আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বর্জ্যে দূষিত হচ্ছে রাজশাহীর পদ্মা নদী। দূষণে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। দূষণের সাথে আছে নদী দখলও। শহর রক্ষা বাঁধ দখল করে গড়ে উঠেছে বিভিন্ন স্থাপনা। এতে ঝুঁকিতে পড়ছে বাঁধটি। হাসান আল মুবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
পদ্মার তীরে ১০ লাখ জনসংখ্যার রাজশাহী নগর। বুলনপুর, কেশবপুর ও শ্যামপুর সহ বিভিন্ন এলাকার বাসাবাড়ির গৃহস্থলী আবর্জনাই প্রতিদিন ফেলা হচ্ছে নদীতে। নদীর তীরে গড়ে ওঠা দোকানপাট থেকেও প্লাস্টিকের কাপ, প্লেট, পলিথিন সহ ময়লা আবর্জনাও ফেলা হচ্ছে পদ্মায়। এছাড়া পানি উন্নয়ন বোর্ডের ৫টি স্লুইস গেটের মাধ্যমে শহরের তরল বর্জ্য মিশছে পদ্মায়। এই তরল বর্জ্যে রয়েছে অটোরিকশার ব্যবহৃত অ্যাসিড সহ বিভিন্ন ক্ষতিকর পদার্থ।
একটু কাছে হয়, নদীর ধারে হয়, ওই জন্য ফেলে দিই, ময়লা গেলে নদীর মধ্যে ঢুকে যায়।
নোংরা আবর্জনার ফেলার জায়গা নাই, তো এটা আমাদের একটু ব্যবস্থা করলে ভালো হয়।
গলিতে কিন্তু ভ্যান ঢোকে না, যার কারণে ভিতরকার মানুষজন তাদের মানে ময়লা যেটা সেটা নদীর ধারে এসে নদীতে ফেলে দেয়।
এছাড়া নগরীর বুলনপুর থেকে শ্যামপুর পর্যন্ত বাঁধের বিভিন্ন জায়গা দখল করে স্থাপন করা হয়েছে অবৈধ স্থাপনা।
শহরবাসী আতঙ্কগ্রস্ত, যেন পদ্মার ধার দিয়ে, গঙ্গার ধার দিয়ে যে জায়গাগুলো আছে সেগুলো বেদখল হয়ে আছে।
যদি দখলমুক্ত না হয় তাহলে কিন্তু আমাদের এই বিভাগীয় শহর মারাত্মক হুমকির মধ্যে পড়বে।
নদী গবেষকরা বলছেন, ভারতে গঙ্গাধারে সহস্রাধিক শহর, শিল্প কারখানা, দর্শনার্থী ও তীর্থস্থান অবস্থিত। তাদের বর্জ্য দূষিত করছে।
ভারতের উত্তরপ্রদেশ পলিউশন কন্ট্রোল বোর্ড যেটা আছে, তারা সেই কথাটা বলছে যে দূষণের মাত্রার দিক দিয়ে পদ্মা নদী বা গঙ্গা নদী সেটা দ্বিতীয় অবস্থানে।
সবগুলোই কিন্তু শেষ পর্যন্ত যে পদ্মায় যে পড়ছে। এখন এগুলো এখানে যেমন পরিবেশকে ক্ষতি করছে, তেমনিভাবে ক্ষতি করছে হলো এ অঞ্চলের যে মাছ কিংবা প্রাণী লাইফ, যেগুলো জলজ প্রাণী।
জেলা প্রশাসন জানিয়েছে, নদী দূষণ ও দখলমুক্ত করতে ব্যবস্থা নেওয়া হবে।
2 মাস 3 মাস পর পর আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা যায় এবং এটা উচ্ছেদ করে আসে। তা আবার এরা কিছুদিন পরে আবার আগের জায়গায় চলে আসে। তা এটা একটা চলমান প্রক্রিয়া।
নদী তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ দূষণ রোধে কার্যকর ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা, দাবি রাজশাহীবাসীর। রত্না জামান, ekushey television.